হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমার ফার্মে। দেখতেই পাচ্ছেন গাইস, এখানে এক জোড়া ব্ল্যাক শার্টিন কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং সুস্থ সবল কবুতর, একদম রানিং কবুতর, এর মতো কবুতর হয় না। যারা এই টাইপের কবুতর নিতে চাচ্ছেন, বর্তমান আমার কাছে আট জোড়া আছে একই কালারের। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া, কোনো প্রকারের ঝামেলা নাই কবুতরের, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর, ফুল ফ্রেশ কবুতর। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই, একদম ফুল ফ্রেশ কবুতর, একদম কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ঘিয়াচন্দন কবুতর, অনেক সুন্দর এক জোড়া কবুতর, একদম hundred percent quality full, full fresh কবুতর, একদম রানিং কবুতর। যারা এই টাইপের কবুতর নিতে চাচ্ছেন, ঘিয়াচন্দন একদম রানিং কবুতর নিতে চাচ্ছেন, শুধু তাদের জন্য এই ভিডিওটি। একদম অল্প প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র তিনশো টাকা জোড়া। যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অথবা ইনবক্স করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপেও ফোন করতে পারেন, কোনো সমস্যা হবে না। যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র তিনশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন এখানে এক জোড়া বোম্বাই কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, একদম রানিং কবুতর। যারা এরকম এই সাইজের বোম্বাই কবুতর নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এটাও আমি একদম অল্প প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র দুশো পঞ্চাশ টাকা জোড়া। যারা নেবেন অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং এই অফারটি দিলাম মাত্র আটচল্লিশ ঘন্টার, মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা এই কবুতরগুলো ক্রয় করতে পারেন। আটচল্লিশ ঘন্টা পর হলে কিন্তু এই অফারটা থাকছে না। এখানে এক জোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, নর এবং মাদি দুটি আছে। যারা এই মুখী কবুতর নিতে চাচ্ছেন ব্ল্যাক কালারের, তারা নিতে পারেন, কোনো সমস্যা নাই, মাত্র দুইশো টাকা জোড়া। যারা নেবেন অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অথবা ইনবক্স করতে পারেন, অথবা মেল ইমেল থাকবে, ইমেলেও আপনারা আমাকে জানাতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এসও করতে পারেন অথবা ফোনও করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে যারা নেবেন শুধুমাত্র তারাই আমার সঙ্গে যোগাযোগ করবেন। একদম অল্প প্রাইসে দিয়ে দিচ্ছি, যারা নেবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া লক্ষা কবুতর, সাদা কালারের, মাশাআল্লাহ অনেক সুন্দর। অলরেডি তারা ডিম দিয়ে দিয়েছে, হয়তোবা আর চোদ্দ পনেরো দিন পরে তারা ডিম থেকে বাচ্চা বের করবে। একদম hundred percent quality full full fresh কবুতর, একদম রানিং কবুতর। এর মতো কবুতর হয় না, বাজারের সেরা কবুতর। যারা এরকম লক্ষা কবুতর, ময়ূরপঙ্খী কবুতর নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন, কোনো সমস্যা নাই। একদম অল্প স্বল্প দামে দিয়ে দিচ্ছি, মাত্র দুইশো টাকা জোড়া। তবে একসঙ্গে পাঁচ জোড়া নিতে হবে, তবেই আপনারা দুইশো টাকা জোড়ায় পাবেন, মাত্র দুইশো টাকা জোড়া। তিন জোড়া তিন জোড়া ফুল রানিং, আর দুই জোড়া এদের বেবি হবে, চার মাস পাঁচ মাস বয়স মানে বয়স হয়েছে, এই টাইপের দুই জোড়া পাবেন। আর রানিং একদম তিন জোড়া পাচ্ছেন মাত্র দুইশো টাকা জোড়া, পাঁচ জোড়া মাত্র এক হাজার টাকা। যারা নেবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলে নতুন এসেছেন, সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।